এই দেখুন বন্ধুরা, একেবারে কচি এঁচোড়, ডাঙা হয়নি, একদম ছোট কচি এঁচোড়। এই এঁচোড়টা এখন তো আমি ঝটপট কেটে ফেলবো। হাতে তেল লাগিয়ে নিয়েছি, এই বঁটি দিয়ে কাটাকাটি করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, রিঙ্কুর সাধারণ রান্নাঘরের নতুন একটা পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তো আমি বাপের বাড়ি এসেছি। এখানে এসে আমি নিজের হাতে কি বানাবো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার সাধারণ রান্নাঘরে নতুন একটা বন্ধুর অনুরোধে আজকের আমি পকোড়া রেসিপি বানাবো, যেটা হবে কি না সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আর ভিন্ন স্বাদে। পকোড়া বানাতে যা যা উপকরণ লাগবে সব কিছু তো হাতের কাছে ধুয়ে কেটে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, আর সব কিছু পেস্ট করে নিয়েছি, মিক্সিতে সব কিছু পেস্ট করে নিয়েছি। আশা করি তো আমার এই নতুন পর্ব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে কি রেসিপি বানাবো আপনাদের সঙ্গে তো শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন দিয়ে এঁচোড়ের পকোড়া। সম্পূর্ণ নতুন নাম, আপনারা শুনেছেন কি এর আগে বা বাড়িতে বানিয়েছেন কি জানি না। আজকে তো আমার সাধারণ রান্নাঘরে সম্পূর্ণ নতুনভাবে আর নতুন স্বাদে রেসিপিটা বানাবো। এই দেখুন, আজকে তো যেসব উপকরণ নিয়েছি কোনো কিছু মাপা জোপা নেই, আন্দাজ মতো আমার প্রয়োজন মতো নিয়েছি। একেবারে তো কচি এঁচোড় নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এই দেখুন, একেবারে ভালোভাবে তো সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমার এখানে এই বেসন, ময়দা, আন্দাজ মতো এঁচোড়গুলো সব এর মধ্যে দেব। হলুদ দিয়ে ভাপিয়েছি তো, এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। হাতের কাছে টমেটো নেই, সেই জন্য কি করেছি, এখন তো আমের সিজন চলছে, কাঁচা আমও আছে, একটা আমের হাফ গ্রেট করে নিয়েছি কাঁচা আম। টমে টমেটোর বদলে আম তো ব্যবহার করেছি, টক টক খুবই অসাধারণ খেতে লাগে, সেই জন্য একটা আম হাফ গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, সব কিছু একসঙ্গে দিয়ে তো ভালো করে মাখিয়ে নেব। আদা রসুন পেস্ট করা, রসুন একটু বেশি দিয়েছি। আমার এখানে এই চিকেন চিকেনও পেস্ট করে নিয়েছি। আমার এই চিকেন আছে চারশো। তো বাজার থেকে আনার পরে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পেস্ট করে নিয়েছি। এই দেখুন, পেস্ট করার পরে কত সুন্দর লাগছে দেখুন। তো পকোড়া ছোট বড় সবাই খেতে খুব ভালোবাসি, মুখরোচক পকোড়া, সেই জন্য তো আজকের আমি বাড়িতে পকোড়া বানাচ্ছি। এখন তো আমি হাত দিয়ে এঁচোড়গুলো ভালো করে চটকে নেব।
নুন দিয়ে তো ভাপিয়েছি এঁচোড়গুলো, এখন তো নুন দেবো, স্বাদ মতো নুন দেবো। ঝাল লঙ্কা গুঁড়ো দেবো। এই চামচে তিন চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনাদের প্রয়োজন মতো দেবেন। জিরের গুঁড়ো দেব, চিকেন মশলা দেব। চিকেন মশলা তো এক প্যাকেট পুরো দিইনি, অল্প একটু রেখে দিয়েছি। চালের গুঁড়ো সবটা দেব। পকোড়া তো ভালো মুচমুচে হবে। দুটো ডিম দেব। আর যেসব মশলা তো ব্যবহার করছি খুবই কম মশলা আর হাতের কাছে থাকা সাধারণ মশলা দিয়ে। ডিম দুটো আমি ঝটপট ভেঙে নেব। এবার আমি অল্প সাদা তেল দেব। আমি তো নিজের হাত দিয়ে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব ভালো করে। দুটো ডিম তো দিয়েছি, খুবই টেস্টি হবে। বন্ধুর অনুরোধে তো নতুনভাবে আর নতুন স্বাদে তো পকোড়া বানাচ্ছি। বন্ধুর জন্য ধন্যবাদ। পকোড়া তো আমরা নানানভাবে বাড়িতে বানিয়ে খেয়েছি, নানান রকমভাবে। আজকে তো আমি সম্পূর্ণ নতুনভাবে একটা পকোড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আরও স্বাদ বানাতে অল্প একটু বিট লবণ দেব, অল্প একটু বিট লবণ দেব। যদি কম মনে হয় তারপরে আরেকটু দেব। হাতে যদি সময় বেশি থাকে তো এইভাবে মাখিয়ে রেখে দিলে পকোড়া আরও খুবই ভালো হবে। কিন্তু আমার হাতে সময় নেই, হয়তো পাঁচ দশ মিনিট একটু রেস্টে রেখে দেবো। সব কিছু তো একসঙ্গে মাখিয়েছি, এক থালা হয়েছে, তাহলে ভাবতে পারছেন কত পকোড়া হবে।
ভালো করে তো মাখানো হয়ে গেল। গ্যাসে তো পকোড়াগুলো ভাজবো, সেজন্য তো কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বেলে দিয়েছি, কড়া ভালো গরম হয়ে গেছে। এবারে সাদা তেলে তো ভাজবো, সাদা তেল দেবো কড়াইতে। সব তেল দিয়ে দিয়েছি, পাঁচশোর বেশি তেল, যেহেতু তো ডুবো তেলে ভাজবো, তেল কম হলে আবারও তেল দেবো। হ্যাঁ, তেল তো গরম হয়ে গিয়েছে। এবারে আমি হাত দিয়ে ছোট ছোট করে পকোড়া তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে হাত দিয়ে টপ টপ করে তেলের মধ্যে ছোট ছোট পকোড়া সাইজে ছেড়ে দেবো। একসঙ্গে তো বেশি দিলে ভাজা যাবে না, সেই জন্য তো বারে বারে ভাজবো। আর তেলের মধ্যে তো দিয়েছি প্রথমবারেরগুলো, দিয়ে সঙ্গে সঙ্গে উল্টাবো না, তাহলে পকোড়াগুলো ভেঙে যাবে। এক পিঠ ভালো করে কালার চলে এলে তারপরে উল্টে দেবো। তেল তো খুব ভালো গরম হয়ে গেছিলো, সেই জন্য খুব সহজে পকোড়াগুলো এই দেখুন উঠে যাচ্ছে। এক পিঠ কত সুন্দর কালার চলে এসছে। এই সময় তো আমার গ্যাসটা মিডিয়াম আছে, হাই খুব তো জোরে দিইনি, তাহলে পকোড়াগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে বা পুড়ে যাবে, যেন মনে হয় পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। মিডিয়াম দিয়েছি এই জন্য ভেতর থেকে ভালোভাবে পকোড়াগুলো ভেজে যাবে। এইভাবে খুন্তি দিয়ে উল্টে দেবো। প্রথমবারের পকোড়াগুলো তো এপিট ওপিট দুপিট খুব সুন্দর সোনালি কালার চলে এসছে। পকোড়া তো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। বেশি তো কড়া করে ভাজবো না, তাতে কি হবে পকোড়াগুলো তিতকুড়ি খেতে লাগবে আর কালো মতো হয়ে যাবে, কেমন একটা বাজে দেখতে লাগবে। এই দেখুন এই কালারটা আমার ঠিক আছে। তেল ঝরিয়ে নেব। পকোড়া তো ভাজা হচ্ছে, খুব সুন্দর একটা মিষ্টি স্মেল বার হচ্ছে, স্মেলটা নাকে চলে আসছে। পকোড়াগুলো খেতে খুব ইচ্ছা হচ্ছে, লোভ লাগছে খুব। একইভাবে দ্বিতীয়বারে পকোড়াগুলো ভেজে নেব। প্রথমবারের পকোড়াগুলো ঠান্ডা হোক।
পকোড়ার সাইজ তো খুব ছোটও করিনি, খুব বড়ও করিনি, মিডিয়াম। এই সাইজটা ঠিকই আছে। আমি তোমার বাপের বাড়িতে এলে এই সন্ধ্যার পরে তো নানান রকমের পকোড়া বানাই। বাড়িতে তো অনেক সদস্য আছে, খেতে সবাই খুবই ভালোবাসে, সেই জন্য আমি এলে পরে নানান রকমের পকোড়া সন্ধ্যার পরে ভাজা হয়। এই দেখুন, প্রথমবারে পকোড়াগুলো তো ভেজেছি, এবারে আমি চেখে দেখবো নুন ঝাল বা মশলা ঠিকঠাক আছে কিনা। এই আমাদের বাড়িতে এরকম পকোড়া ভাজা হলে তো আমি ও টেস্ট করে দেখি। প্রথমবারে পকোড়াগুলো আমার বাবাকে দিয়ে ও টেস্ট করায় নুন ঝাল ঠিক আছে কিনা। বাবা তো একেবারে নুন ঝাল মশলা কম থাকলে খেতে চাইবে না, সেই জন্য পকোড়াগুলো বাবাকে দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে। চালের গুঁড়ো দিয়েছি তো খুব সুন্দর মচমচ করছে। প্রথমবারের পকোড়াগুলো সবাই মিলে খেয়ে টেস্ট করা হবে কেমন হয়েছে। যদি কোনো মশলা কম হয় নুন, তাহলে আরও দেওয়া হবে। সেই জন্য এই পকোড়াগুলো প্রথমে বাবাকে দিয়ে টেস্ট করাবো। আমার পকোড়াগুলো তো বাবাকে দিয়ে টেস্ট করালাম, বললো অল্প নুন কম হয়েছে, সেজন্য অল্প একটু বিট লবণ দিয়েছি আর অল্প একটু চিনি দেবো। চিনি দিতে তো ভুলে গিয়েছি, চিনি দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। আবার যেহেতু এর সঙ্গে কাঁচা আম আছে, সেই জন্য অল্প একটু চিনি দেবো। চিনি দিয়ে সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এইবারে তো আশা করি সব ঠিকঠাক হবে। দ্বিতীয়বারে পকোড়াগুলো তো এদিকে ভাজা হচ্ছে, এইভাবে খুন্তি দিয়ে উল্টে দেব। পকোড়াগুলো ভাজার পরে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। বন্ধুরা, আপনারা তো দেখলেন আমার সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আর ভিন্ন স্বাদের পকোড়া রেসিপি। এরকম পকোড়া যদি বানিয়ে পরিবারের সদস্যদেরকে খাওয়ানো যায়, ওনারা তো কেউ বুঝতে পারবে না কি দিয়ে বানানো। আমার বাড়ির সদস্যরা সবাই তো খেয়ে বললো ভালো হয়েছে। আর আপনারা আমার মতো এইভাবে বানিয়ে খান আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সুন্দর হয়েছে দেখুন পকোড়াগুলো। এবার আমি ও একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এই টমেটো সস দিয়ে খাবো, আরও তো অসাধারণ লাগবে। সত্যি বন্ধুরা খুবই টেস্ট হয়েছে। এবারে টমেটো সস লাগিয়ে খাবো, আরও তো অসাধারণ খেতে লাগবে। সত্যি একেবারে ফাটাফাটি হয়েছে। আপনারা তো বাড়িতে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না এর যে কি স্বাদ। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের যদি আমার সাধারণ রান্নাঘরে আরও নতুন নতুন রেসিপি দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার সাধারণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুর অনুরোধে তো আমি নতুন ধরনের পকোড়া রেসিপি বানিয়েছি, echor chicken pokora. একদম তো সম্পূর্ণ নতুন নাম আর নতুন স্বাদ। নতুন বন্ধু রিকোয়েস্টে তো বানিয়েছি, নতুন বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।